আন্দোলনকারী শিক্ষার্থীদের তোপের মুখে টিএসসি থেকে পালিয়ে গেলেন আলোচিত content creator Rafsan the ছোট ভাই। তিনি বর্তমানে বেশ আলোচিত তার কর্মকাণ্ডে। এমনটা আরেকবার দেখা গেল শিক্ষার্থীদের আন্দোলনে। সংবাদ মাধ্যম অনুযায়ী শনিবার 3 আগস্ট বিকেলে rafsan the ছোট ভাই তার নিজ গাড়িতে করে টিএসসি এলে বিক্ষোভকারী ছাত্ররা তাকে ঘিরে ধরে ভুয়ো ভুয়ো স্লোগান দিতে থাকেন। পরে বাধ্য হয়ে দ্রুত গাড়িতে উঠে স্থান ত্যাগ করেন তিনি। এ সময় আন্দোলনকারীরা তার গাড়িতে হামলা করতে গেলেও কয়েকজন শিক্ষার্থীর সহায়তায় তিনি স্থান ত্যাগ করেন। আন্দোলনকারী এক শিক্ষার্থী বলেন, সে এতদিন পর অ্যাটেনশন নিতে এসেছে, আমরা তার কাছে কৈফিয়ত চেয়েছি এতদিন পর কি করতে এসেছেন। শনিবার 3 আগস্ট বিকেলে 3টার পর সঙ্গীত শিল্পী ও সঙ্গীত অনুরাগীরা রবীন্দ্র সরোবরে জড়ো হতে থাকেন। এরপর তারা র্যালি করে শহীদ মিনারের উদ্দেশ্যে যাত্রা করেন।